প্রথমেই আমি জানি প্রনাম জানিয়ে গাইছি আমার সকল জেলে দিবলে বেদ আমার সমাপন আমার সকল জিলে দিবস গেলে করব আমার ব্যথার পূজা হয় she <laughs> she জালবে জীবন আমার ব্যথার পূজা হবে সভাপ আমার সকল দুঃখের প্র

जघन पूजा हो मान उजो तारा आकाश पानी छोड़ बे बांधन जोबी হবে এ সমাপ আমার সকল দুঃখের প্রতি জেলে